আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সকল স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakura Zaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস বুলেটিন নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। সামাজিক ক্ষেত্রে অবদানের জন্য বারো জন খেলোয়াড়কে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ দিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই তালিকায় বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি ক্রীড়া, কলা ও সংস্কৃতি ক্যাটাগরিতে মনোনীত হয়েছেন। সাকিব আল হাসান বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেললেও জাতীয় দলে ফেরা এখন অনিশ্চিত। এ প্রসঙ্গে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, জাতীয় দলে ফিরতে হলে সাকিবকে আগে দেশে আসতে হবে। পাওয়ার হিটার কোচ হিসেবে জুলিয়ান রস উডকে নিয়োগ দিয়েছে বিসিবি। আগস্টে তিন সপ্তাহের জন্য টাইগারদের সঙ্গে কাজ করবেন তিনি। দীর্ঘমেয়াদে চুক্তির সম্ভাবনা থাকলেও আপাতত স্বল্পমেয়াদী দায়িত্বে আসছেন তিনি। জাতীয় চ্যাম্পিয়নশিপকে ঘিরে প্রথমবার টেবিল টেনিস দল গঠন করেছে বাংলাদেশ জেল। এই দলে রয়েছেন South Asian junior champion Nafis, Hasib, Sagar, Lata, Bulbuli ও রাফিয়া এবং কোচ হিসেবে থাকছেন আশিকুর রহমান পলাশ। সেপ্টেম্বরে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টির দ্বিতীয় আসর, যেখানে আটটি দল তিন ভেন্যুতে খেলবে। বিপিএল এর আগে এই টুর্নামেন্ট ক্রিকেটারদের প্রস্তুতির জন্য ভালো সুযোগ হবে বলে মনে করা হচ্ছে। গত বছর আন্দোলনের কারণে বন্ধ হওয়া সিনিয়র ডিভিশন ফুটবল লিগ শুরু হবে আগামী অক্টোবর থেকে। দলবদল শেষে আঠারো দলের এই লিগে অংশ নেবে ফরাশগঞ্জ, উত্তর বারিধারা ও নোফেল স্পোর্টিং। এশিয়ান যুব ও এসএ গেমসকে সামনে রেখে কিরগিজস্তানের কোচ আকিক আবায়েভকে আনছে বাংলাদেশ বক্সিং ফেডারেশন। আগামী পহেলা আগস্ট থেকে রাজশাহীতে শুরু হবে ক্যাম্পটি, যেখানে আঠাশ জন বক্সার নিয়ে কাজ করবেন তিনি। সাতশো সতেরো কোটি টাকা ট্রান্সফার ফিতে পাঁচ বছরের চুক্তিতে চেলসি থেকে আল নাসরে যোগ দিলেন জোয়াও ফেলিক্স। তবে আতলেতিকো ও চেলসিতে সফলতা না পেলেও এবার নিজেকে প্রমাণের সুযোগ পেলেন ফেলিক্স। স্পেনকে টাই ব্রেকারে তিন এক গোলে হারিয়ে টানা দ্বিতীয়বার নারী ইউরো চ্যাম্পিয়নশিপ জিতল ইংল্যান্ড, যেখানে এক এক গোলে শেষ হওয়া ম্যাচে কলয় কেলি টাই ব্রেকারে গোল করে জয় নিশ্চিত করেন।
আগামী মৌসুম শুরুতে লিভারপুল তাদের প্রিয় স্ট্রাইকার দিয়েগো জোতার স্মরণে অ্যানফিল্ডে ভাস্কর্য স্থাপন করবে এবং তার বিশ নম্বর জার্সি রিটায়ার করা হবে, যেখানে মৌসুম জুড়ে ফরএভার টোয়েন্টি লেখা থাকবে। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।